তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্যে খাবার নিয়ে আসি।
ওসমান ভাই, তুমি আমার জন্য যাহা করিলে তা আমার বুকের ভেতর ইতিহাস হয়ে থাকবে। তাই তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি একটা বিয়ে করো ভাই।
বিয়ে? আমায় হাসালে রে ময়না, আমি একটি মূর্খ মানুষ, আমি মাতাল, তাই বিয়ে কাকে বলে আজ পর্যন্ত আমি জানতেও পারলাম না, বুঝতেও পারলাম না। তবে একটি কথা আমার জানা আছে, আমি একটা মনকে ভালোবেসে তাহার ছবি আঁকিয়া আমার এই বুকের ভেতর রেখে দিয়েছি। যতদিন বাঁচব এই ছবি বুকে নিয়ে বাঁচব, অন্য কোনো ছবি নয় ময়না, অন্য কোনো ছবি নয়।
ওসমান ভাই, আমি এখন কি করব ওসমান ভাই, তা যে আমি ভাবিয়া পাইতাছি না। আমি কেমন করে তোমার ভালোবাসার ঋণ পরিশোধ করব? আমি যে একজনের বিবাহিত স্ত্রী।
অতীতের কথা বলে যা ময়না, আল্লাহ পাকের এই মহান দুনিয়াতে কোনটা ভালো আর কোনটা মন্দ তা আমি কখনো বুঝতে পারিনি, জানতেও পারলাম না। তবে একটি কথা আমার জানা আছে, আল্লাহ পাকের এই দুনিয়াতে একজন সতী নারী পারে তাহার পবিত্র ভালোবাসা দিয়ে একটা অসৎ পথে থাকা ব্যক্তিকে সৎ পথে ফিরিয়ে এনে তার সাথে সুখে সংসার করতে, আবার সেই নারী পারে তাহার কাল লাগিনী রূপ ধারণ করে সৎ পথে থাকা ব্যক্তিকে অসৎ পথে ঠেলে দিয়ে তার সঙ্গে সংসার ভেঙে চুরমার করে দিতে।
ওসমান ভাই,
নারী নারী যেমনি মায়ের জাতি তেমনি নারী কাল লাগিনি, কাল লাগিনি, কাল লাগিনি।
ওসমান ভাই, অনেক মহামূল্যবান কথা বলে ফেলেছে ওসমান ভাই। আব্বা তুমি যা চা খায়া হোগা।
না রে পাগলি, তুমি যা ভাবছো আমি যে তা নই। তোমার কাছ থেকে আমি যতটুকু ভালোবাসা পেয়েছি তাতেই আমার জীবন ধন্য ময়না, তাতেই আমার জীবন ধন্য। তোমার কাছে আজ আমার কিছু চাওয়ার নেই ময়না। তবে একটি কথা আমি তোমাকে বলে যাই, যদি কোনোদিন জানতে পারো এই উসমান নামের গুন্ডাটা কোথাও এক রাস্তার ধারে পড়ে মরে রয়েছে,
ওসমান ভাই,
সেদিন সেই গুন্ডাটার জন্যে অন্তত দু ফোঁটা চোখের জল তুমি ফেলিও।
তুমি ছাড়া এই পৃথিবীতে আপন বলতে যে আমার আর কেউ নেই ময়না, আমার যে আর কেউ নেই।
ওসমান ভাই, ওসমান ভাই, তুমি তুমি আমাকে মেরে ফেলো ওসমান ভাই, তুমি আমাকে মেরে ফেলো। আমি যে আর সইতে পারছি না ওসমান ভাই।
তখন চিৎকার করে বলিস, উসমান সবার কাছে গুন্ডা হতে পারে, আমার কাছে কি সৎ মানুষ, তাতে আমার জীবন ধন্য হবে ময়না। তখন আমি মরে গিয়েও কবরে গিয়ে একটু শান্তিতে ঘুমাতে পারবো ময়না, শান্তিতে ঘুমাতে পারবো
ওসমান, আর আর দূরে কেন ওসমান? তুমি তুমি আমার বুকে এসো ওসমান।
ময়না।
তুমি তুমি আমি আমি তোমাকে একটু ছুঁয়ে দেখতে চাই ওসমান। এই মুখটা যে আমি আবার দেখতে চাই ওসমান, আমি যে আবার দেখতে চাই।
ধন্য আমার জীবন, ধন্য। আজ আমার ভালোবাসা সার্থক হয়েছে ময়না। আমি প্রাণ খুলে রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি, আলমকে নিয়ে তুই সুখে থাক ময়না, শান্তিতে থাক। আলম ময়নার জীবন সুখী হোক, সুখী হোক, সুখী হোক, সুখী হোক।
ওসমান ভাই, ওসমান ভাই, কোথায় কোথায় তুমি ওসমান ভাই? ওসমান ভাই, ওসমান ভাই, তুমি কোথায় গেলে ওসমান ভাই? তুমি কোথায় গেলে? আমার যে খুব ক্ষুধা পেয়েছে ওসমান ভাই, আমার যে খুব ক্ষুধা পেয়েছে। দেখি ভিক্ষা করে কিছু পাই কিনা। ভিক্ষা দাও গো নগর বাসী, ও হাই গো ভিক্ষা দেওয়া মাহারে, ও ও হাই গো ভিক্ষা দেওয়া মারে। দয়া করে এই কানা মানুষটাকে ভিক্ষা দেও। তিন দিন ধরে অহনা হারি, ও হাই গো ভিক্ষা দেনা মাহারে, ও ও হাই গো ভিক্ষা দেনা মাহারে। আমি একজন অন্ধ মানুষ, আমাকে দয়া করে সবাই ভিক্ষা দেবেন।
যা পারেন তাই দিবেন। শিলাম আমি কহত সুখী, ও হাই গো হলাম যে ভিখারি, ও আমি হলাম যে ভিখারি। খুদার জ্বালায় পাহা চলে না, ও আমি ভিক্ষা করে বেড়াই, ও ও হাই রে ভিক্ষা করে বেড়াই। দয়া করে কিছু টাকা ও হাই গো দিবেন যে মাহারে, ও ও হাই গো দিবেন যে আমারে। ছিলাম আমি কত সুখী, ও আজি হইলাম ভিখারিণী, ও আজি হইলাম ভিখারিণী। ক্ষুধার জ্বালায় পাহা চলে না, ও এখন ভিক্ষা করে বেড়ায়, ও ও এখন ভিক্ষা করে বেড়ায়।